আমরা সকলে sharemarket করি, যে sharemarket প্রচুর টাকা হয়, কিন্তু আমার একটা খারাপ অভিজ্ঞতা আমি এখানে একটা শেয়ার করছি। একটা সময় ছিল এই yesbank ব্যাংকের শেয়ারটা আমি একবার কিনেছিলাম 10,000 টাকায়, 40 টাকার প্রাইসে, এইরকম জায়গাতে প্রায়, আমার এখন ঠিক মনে পড়ছে না কোন জায়গাতে, তবে 40 টাকা প্রাইসে 10,000 টাকার শেয়ার কিনেছিলাম। ঠিক যে সময় আমি শেয়ারটা কিনি 20 সাল নাগাদ, সেই সময় কিন্তু এই yesbank ব্যাংকটা যে শেয়ার আছে সেই শেয়ার ভ্যালুটা ব্যান করে দেওয়া হয় এবং পুরো যে টাকাটা 10,000 টাকা পুরোটাই ব্লক করে দেওয়া হয়। এই ব্লক টাকা প্রায় 3 বছর ব্লক হয়ে থাকে। 3 বছর ব্লক হয়ে থাকার পর যখন এটা ব্লকটা খোলে তখন সেই টাকাটার ভ্যালু দাঁড়ায় 14 টাকা, 14 টাকার কাছাকাছি। এই বিশাল অঙ্ক যে একটা লস এই শেয়ার মার্কেটেই হয়ে থাকে। এই 14 টাকা যখন আমি ভ্যালু পাই তখন আমি কি করি, মার্কেটটার yesbank এর পরিস্থিতি ঠিক না থাকায় আমি সেল করে দিই। বর্তমানে এটা 20 টাকার মতো চলছে, কিন্তু আমি বিক্রি করে দিই এবং 6,500 টাকার মতো প্রায় লস হয়। তাহলে বুঝতেই পারছো sharemarket কতটা রিস্কি। সঠিকভাবে ইনভেস্ট না করলে লস নিতেই হবে, কিচ্ছু করার থাকে না।